শুভ সকাল। সম্মানিত বিচারপ্রার্থী জনগণ সহ বিজ্ঞ আইনজীবীবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় জানেন, আমাদের এই রাজধানী ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ দেশের সর্বপ্রথম শতভাগ হকারমুক্ত এবং ধূমপানমুক্ত আদালত। সুতরাং আমি আপনাদের প্রতি সবিনয় দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি যে ঢাকা জজকোর্টের নিরাপত্তার স্বার্থে আপনারা আমাদের এই ঢাকা জজকোর্টের অধীনস্থ সকল ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনা, বিশেষ করে এই ঢাকা জজকোর্টের বটতলা প্রাঙ্গণ, মিতালি ক্যান্টিন সহ নতুন আটতলা জেলা জজ আদালত ভবন, পুরাতন ছয়তলা জেলা জজ আদালত ভবন, মসজিদের পাশে ঐতিহাসিক বাবু রেবতী মোহন অর্থাৎ রেবতী ম্যানশন ভবন, তিনতলা বিশিষ্ট রেকর্ড রুম সহ গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহে ধূমপান থেকে শতভাগ বিরত থাকবেন। মনে রাখবেন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন দ্বারা দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার কড়াকড়ি নির্দেশনা প্রদান করা হয়েছে। সে আলোকে আমাদের এই ঢাকা জজকোর্ট প্রশাসন মানুষের কল্যাণে, ঢাকা জজকোর্টের নিরাপত্তার স্বার্থে, বিজ্ঞ আইনজীবী সহ বিচারপ্রার্থী মানুষের নিরাপত্তার স্বার্থে এই ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে দেশের সর্বপ্রথম ধূমপান মুক্ত আদালত হিসেবে ঘোষণা করেছে। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের ঢাকা জজকোর্ট প্রশাসন এই দুর্লভ কাজটি, বড় ধরনের একটা চ্যালেঞ্জিং কাজ, যেখানে 3 থেকে 4 লক্ষ লোকের দৈনিক সমাগম হয়, সেই জায়গাটিতে আমরা আপনাদের সার্বিক সহযোগিতা, বিশেষ করে ঢাকা আইনজীবী সমিতির পূর্ণাঙ্গ সমর্থন, স্থানীয় থানা পুলিশ প্রশাসনের সার্বিক সহায়তায় এবং আমাদের কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় আমরা এই বড় ধরনের যে শতভাগ ধূমপান মুক্ত ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ আমরা অর্জন করতে পেরেছি। এখন আমাদের কথা রয়েছে যে স্বাধীনতা রক্ষার চেয়ে অর্জন করাটা, অর্জনের চেয়ে রক্ষা করাটা খুবই কঠিন। সেজন্য আমরা প্রতিদিন বেশ কয়েকবার, একাধিকবার আমরা মাইকে প্রচারণা চালিয়ে থাকি, কারণ এখানে যেখানে লক্ষ লক্ষ লোকের সমাগমের বিষয়টি জড়িত রয়েছে, এই জায়গাটিতে যেন কোনো রকমে যে পরিবেশটি তৈরি হয়েছে, আন্তর্জাতিক মানের একটি পরিবেশ এখানে বিরাজ করছে, সেই পরিবেশটি অনেক কষ্টের বিনিময়ে আমি নাজির ঢাকা জজ কোর্টের আমি প্রত্যেকটি কাজের সাক্ষী এবং উদাহরণ হিসাবে এখানে দাঁড়িয়ে রয়েছি। আমি জানি কাজ করতে কত কষ্ট হয়েছে। সেই পরিবেশটি কেউ যেন বানচাল না করতে পারে বা কেউ যেন নষ্ট না করতে পারে, সেজন্য আপনারা যারা বিচারপ্রার্থী মানুষ জনগণ রয়েছেন, আপনারা সচেতন থাকবেন, সজাগ থাকবেন। বিশেষ করে আপনাদের সামনে কেউ যেন ধূমপান না করতে পারে। কোনো একজন ব্যক্তি ধূমপান করে অন্যকে কেউ আক্রান্ত করবেন না। আর আপনারা যারা অবস্থান করছেন, আপনারা এটা প্রতিবাদ করবেন। প্রতিবাদ না করলে যা হয়, প্রতিবাদ না করলে দেখেন আপনাকে আরেকজন অসুস্থ করে চলে যাবে। আপনি আপনার অন্য একজনের ধূমপানের কারণে আক্রান্ত হলেন, বিড়ি সিগারেট না পান করেও আপনি আক্রান্ত হয়ে গেলেন। তো এই বিষয়গুলো আপনারা সুদৃষ্টি রাখবেন। বিষয়গুলো হয়তো মনে করবেন আপনারা অনেকে হেয় প্রতিপন্ন করেন যে এগুলো আবার ডেলি কি মাইকিং ঘোষণা করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, এই 1.5 বছরে আমরা পরিসংখ্যানের জরিপে উঠে এসেছে, আমি যেদিন থেকে এখানে নাজির থেকে দায়িত্ব নেওয়ার পর থেকে এখানে ধূমপান মুক্ত অভিযান চলমান রয়েছে। এখানকার পরিবেশ মনোরম রয়েছে, এখানে পরিবেশ ফ্রেশ রয়েছে, এখানে মশামাছি কম, এখানে টাউট বাটপার কম, এখানে সবকিছু আমরা উৎখাত করেছি শুধুমাত্র মানুষের কল্যাণে। এরপরেও যদি কোনো অনাকাঙ্ক্ষিত বা ঝুঁকিপূর্ণ ব্যক্তিবর্গকে আপনাদের কাছে দেখে মনে কোনো সন্দেহ হয়, আপনারা তৎক্ষণাৎ আমাদের প্রচুর সংখ্যক পুলিশ বাহিনীর সদস্য রয়েছে, আপনাদেরকে খবর দিবেন ওনাদেরকে, অথবা আমি নাজির হিসেবে এই পুরাতন ছয়তলা ভবনের নিচতলায় আমার দপ্তর, আমি এখানে সার্বক্ষণিক অবস্থান করি, আপনারা আমাকে অবহিত করতে পারেন। আর যারা পুলিশ বাহিনীর সদস্য রয়েছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে রাষ্ট্রের সম্পদ রক্ষায় তৎপর থাকবেন। নির্ধারিত বিস্তারিত করে কিছু বললাম না, খালি একটু বললাম যে মনে রাখবেন, রাষ্ট্রের সম্পদ রক্ষায় তৎপর থাকবেন, সচেতন, prevention is better than cure, পূর্ব প্রস্তুতি থাকবেন। ঘটনা ঘটতে দেব না আমরা। কোনো ঘটনা আমাদের এত বড় পুলিশ প্রশাসন, এত বড় বাহিনী, এত বড় জজকোর্ট থাকতে আমাদের এখানে কোনো ধরনের কোনো দুষ্কৃতিকারী, কোনো ধরনের অপ্রীতিকর একটা মোবাইল চুরি হতে আমরা দেব না।
সতর্ক থাকবেন, প্রস্তুত থাকবেন, দেখবেন যে সবাই সকলেই ভালো থাকবেন। যার যে দায়িত্ব, গাড়ি আছে, গাড়ি চালকের দায়িত্বে থাকবে, গাড়ির আশেপাশে কেউ যেন ধূমপান না করতে পারে এবং গেটে যারা রয়েছে কেউ যেন ধূমপান নিয়ে ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে প্রবেশ করতে না পারে, খেয়াল রাখবেন। ঢাকা জজকোর্টের জন্য ঝুঁকিপূর্ণ বা অনাকাঙ্ক্ষিত অবাঞ্ছিত কোনো ব্যক্তিবর্গকে ঢাকা জজকোর্টের নিরাপত্তার স্বার্থে প্রবেশ করতে দিবেন না। প্রয়োজনে আমাদের নেজারত বিভাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা দেখা যায়। সর্বোপরি আমি অনেক কিছু কথা বলে ফেলছি আমরা এবং ডেইলি এই কথাগুলো বলছি শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য। সর্বোপরি আমি বলবো যে কাজটি আপনারা করবেন, আমাদের এই ঢাকা জজকোর্টের অধীনস্থ যে কোনো ভবন সহ বারান্দা বা ওয়াশরুমে, অনেকে দেখছি আমরা এখন ওয়াশরুমে যা সিগারেট খাচ্ছি। শোনেন, আপনি যে ওয়াশরুমে সিগারেট ধূমপান করলেন, এটা আপনি আরো ডাবল ক্ষতিগ্রস্ত হইলেন। ওয়াশরুমের গন্ধ প্লাস সিগারেটের গন্ধ, দুইটা গন্ধ খাইলেন, খেয়ে ফেললেন। এগুলো কাজ করবেন না। আপনারা বুঝবেন, আপনারা শিক্ষিত মানুষ, একটু বোঝার চেষ্টা করবেন। কারণ যে জিনিসটাকে আইনে পারিত করা হয়েছে, প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান নিষিদ্ধ করা হয়েছে, আপনি কি করে ধূমপান করেন এত বড় একটি স্পর্শকাতর জায়গায়, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মামলার নথি ব্যবস্থাপনার রেকর্ড রয়েছে? সুতরাং আমি আপনাদেরকে সচেতন করে দিতে চাই যে আপনাদের কারো ধূমপানের কারণে যদি ঢাকা জজকোর্টের তিল পরিমাণ নিরাপত্তা বিঘ্নিত হয়, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আর মনে রাখবেন, 24 ঘন্টা এই এখানকার ঢাকা জজকোর্ট প্রাঙ্গণের চিত্র সিসিটিভি দ্বারা আমরা নিয়ন্ত্রণ করছি এবং আমাদের তীক্ষ্ণ দৃষ্টি, দুষ্কৃতিকারীদের প্রতি আমাদের তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে। কেউ কোনো অপরাধের সাথে জড়িত হবেন না, কোনো বিশৃঙ্খলা করবেন না, মনোরম পরিবেশ বজায় রাখবেন, ধূমপান থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।